আস ইবনে ওয়াইল, আসাদ ইবনে আব্দুল মুত্তালিব, উমিয়া ইবনে খলফ প্রমুখ মক্কার বিশিষ্ট বিশিষ্ট কাফির মুশরিকরা এসে আল্লাহর পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলেন, রে মুহাম্মদ আসুন আমরা পরস্পরের ভিতরে একটা শান্তি চুক্তি করে নেই। এই মর্মে শান্তি চুক্তি করে নেই যে এক বছর আমরা তোমার মাবুদের ইবাদত করব, পরের বছর তুমি আমাদের উপাস্যদের ইবাদত করবা। ফলে তোমার ভিতরে আর আমাদের ভিতরে কোনো দ্বন্দ্ব থাকবে না, কোনো কলহ থাকবে না, কোনো ঝগড়া থাকবে না, কোনো বিবাদ থাকবে না, আমরা মিলেমিশে চলতে পারব। এই কথা যখন বললেন, কাফির মুশরিকরা বলার সাথে সাথে আমার আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল আমিনকে ডাক দিয়ে পাঠিয়ে দিলেন, রে জিব্রাইল যাও, তুমি আমার হাবিবের নিকট যাও, আমার হাবিবের নিকট সূরা কাফিরুন নিয়ে চলে যাও। আল্লাহর পয়গম্বরের কাছে যখন জিব্রাইল আমিন সূরা কাফিরুন নিয়ে আসলেন, আর আল্লাহর পয়গম্বর ওই কাফির মুশরিকদের কথার জবাব দিয়ে দিলেন, দাঁত ভাঙ্গা জবাব দিয়ে দিলেন কোরআনের মাধ্যমে। আল্লাহর পয়গম্বর বলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, ও কাফেরের গোষ্ঠীরা, ও কাফের মুশরিকের বেঈমানের গোষ্ঠীরা, ও কাফেরেরা হালিয়ারা, তোমরা শোনো, তোমরা শোনো, আমি আবাদত করি না যেই উপাস্যদের আবাদত তোমরা করো, আর তোমরাও আবাদতকারী নয় আমি যেই মাবুদের আবাদত করি। ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ। এই কথাটা আল্লাহর পয়গাম্বর দুইবার করে উল্লেখ করে এই কথাই বুঝাইয়া দিয়েছেন যে আমি তো বর্তমানে তোমাদের উপাস্যদের কোনো ইবাদত করি না, আর এরকম কোনো দিন ভবিষ্যতে কোনো দিন তোমাদের উপাস্যদের ইবাদত করব না। সুতরাং লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের পথে তোমরা যাও, আমার পথে আমি যাই, তোমাদের আর আমার কোনো সম্পর্ক নাই।